ফাইনালি বেশ অনেক দিন পর আমি আমার ড্রয়িং রুমটাকে কিছুটা আমার মনের মতো করে সাজিয়ে নিতে পেরেছি। বেশ অনেক দিন আগে আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি আমার ড্রয়িং রুমটাকে নতুন করে একটু অর্গানাইজ করব আর আপনাদের সাথে শেয়ার করব। তবে সময় সুযোগ আসলে কোনোটাই হয়ে ওঠেনি ব্যস্ততার কারণে। তবে বর্তমানে যেহেতু অর্ডার নেওয়া বন্ধ আছে, সে কারণে হাতে কিছুটা সময় আছে। তো শরীরের ভালো লাগা মন্দ লাগা সব কিছু নিয়েই আসলে আমার হাতে তৈরি কিছু জিনিস, সেই সাথে ঘরে থাকা সাধারণ কিছু জিনিস দিয়ে আমি আমার ড্রয়িং রুমটাকে একটু নতুন করে সাজানোর চেষ্টা করেছি। আশা করি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম। তো যে কোনো জিনিস অর্গানাইজ করার আগে আমাদের প্রথমেই মাথায় আসে হচ্ছে ক্লিনিংয়ের ব্যাপারটা। তো আমি যেহেতু কয়েকদিন আগেই সোফার কাভারগুলো এনেছি এবং কি সোফাতে পরেছি, তো এ কারণে কিন্তু এখন আর সোফার কাভারটা ক্লিন করছি না, কারণ এখন পর্যন্ত সোফার কাভারটা বেশ চকচকেই আছে, এখনও ময়লার কোনো ভাব হয়নি। সেই সাথে আমার নিজের হাতে তৈরি করা যে কুশি কাটার কুশন কভারগুলো পরিয়েছিলাম সেগুলো ওভাবেই রেখে দিচ্ছি, কারণ এগুলো প্রত্যেকটা জিনিসই এখনও নিট অ্যান্ড ক্লিন। তবে আমার ইচ্ছা ছিল যে আমি আরও এক সেট কুশন কভার বানাবো, তবে এখন যেহেতু শারীরিক কন্ডিশন বলতে গেলে বেশ অনেকটাই খারাপ, খুব একটা ভালো না, সে কারণে আর সাহস করিনি। কারণ কুশন কাভারগুলো বানাতে গেলে কিন্তু বেশ লম্বা একটা সময়ের ব্যাপার, সেই সাথে কিন্তু এটা কাপড় লাগানোর জন্য আবার হচ্ছে সেলাই মেশিনে বসতে হয়। তো এখন তো আর আমার পক্ষে সেলাই মেশিনে বসা সম্ভব না, সে কারণে কুশি কাটার যে আগের কুশন কভারগুলো ছিল সেগুলোই রেখে দিয়েছি। আর এখন হচ্ছে সবগুলো সোফাই আমি খুব ভালো করে ঝেড়ে একদম ক্লিন করে নিচ্ছি, কারণ ক্লিনিং জিনিসটা হচ্ছে সবার আগে। খুব সাধারণ জিনিসও যদি একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে, তবে অনেক দামি দামি জিনিসও যদি একদম অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগে না। তো সে কারণে আমি সোফাটাকে খুব ভালো করে ঝেড়ে ক্লিন করে নিচ্ছি। আর এরপর হচ্ছে আস্তে আস্তে করে আমি একটা একটা জিনিস দিয়ে ডেকোরেশন করব। আশা করি আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকবে, আপনাদের কাছে বেশ অনেকটা ভালো লাগবে। সেই সাথে আপনারা খুব সাধারণ জিনিস দিয়ে ছোট্ট ছোট্ট কিছু পরিবর্তনের মাধ্যমে কিভাবে আপনাদের রুমগুলোকে খুব সুন্দর করে ডেকোরেশন করে নিতে পারেন তার বেশ কিছু আইডিয়া পাবেন। আজকের ভিডিওটাও কিন্তু আমি খুব বেশি একটা বড় করিনি, আবার যে খুব ছোট হয়েছে তা না, মিডিয়াম লেন্থের একটা ভিডিও। তো আশা করি আপনাদের কষ্ট হবে না। তারপরও ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের খারাপ লাগে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন, সেই সাথে ভালো লাগলে তো অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপুদের ভালো লাগাটাও কিন্তু আমার কাছে অনেক বেশি প্রাধান্য পায়। কারণ হচ্ছে কি, একটা জিনিস তো আমি নিজের মতো করে করছি, তবে যখন সেটা আরও দশজনে পছন্দ করছে সেই জিনিসটা কিন্তু অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। তো আমি এখানে আমার ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস যেটাই বলেন সেটাও খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। আসলে ফার্নিচারগুলো তো প্রতিদিনই ক্লিন করতে হয়, আর এখন যেহেতু শীতের দিন তো একটু ধুলাবালি বেশিই উড়ে, আর ধুলা পড়লে কিন্তু ফার্নিচারগুলো সাদা হয়ে থাকে, দেখতে খুব খারাপ লাগে। সে কারণে কিন্তু সময় সুযোগ বুঝে প্রায় সময় এগুলো ক্লিনিংয়ের উপরেই থাকতে হয়। যদিও এখন আমার পক্ষে এগুলো সব কিছু ক্লিন করাটা কষ্টের, তারপরেও চেষ্টা করি নিজের ঘর বাড়িটা ভালো করে গুছিয়ে রাখতে, কারণ ঘর বাড়ি যত বেশি গুছানো পরিপাটি থাকে তত বেশি মানসিক শান্তি কাজ করে। এখানে হচ্ছে আমি কিছু কুশি কাটা দিয়ে ঝালরের মতো করে নিয়েছি। আসলে এটার নাম যে আমি কি বলবো আমি <laughs> জানি না, ডোরবেলও বলা যেতে পারে বা আসলে কি বলা যেতে পারে আমি জানি না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সুন্দর সুন্দর বেশ কিছু কালারফুল ফুল ব্যবহার করে আর হচ্ছে সবুজ কালারের সুতা দিয়ে লতার মতো করে আমি এখানে ঝুলিয়েছি। আর ড্রয়িং রুমে ঢুকতেই যে দরজাটা, সেই দরজার মধ্যে বেশ অনেকগুলো ঝুলিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে কিছুটা পর্দার মতো এখন মনে হচ্ছে আমার কাছে, আর আমি এরকম একটা লুকই চাচ্ছিলাম, তো সে কারণে আমি আমার মতো করে তৈরি করে নিয়েছি। আমার হচ্ছে মেন ডোরটা হচ্ছে ডাইনিংয়ে, আর ডাইনিং থেকেই কিন্তু আমার ড্রয়িংয়ে আসতে হয়। তো ডাইনিং থেকে ড্রয়িংয়ে আসার সময় কিন্তু এই জিনিসগুলো আমি লাগিয়েছি। সেই সাথে সেম ফুল দিয়েই কিন্তু আমি আরেকটা ডোরবেল তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে একটু অন্যরকম করে, এটা হচ্ছে আমি গত ভিডিওতেও দেখিয়েছিলাম যে আপু আমেরিকার আপু প্রোডাক্ট নিয়েছে, তাকে হচ্ছে সেম টু সেম আমি একটা গিফট করেছি, আর একটা হচ্ছে আমার নিজের জন্য তৈরি করেছি। এটা আমার খুবই ভালো লাগছে মানে বানানোর পর, সে কারণে ভাবলাম আপুকেও একটা বানিয়ে গিফট করা যাক, সে কারণে এই জিনিসটাই আপুকে গিফট করেছি। আপু খুবই পছন্দ করেছে এই জিনিসটা। এটা ওয়ালের যে কোনো জায়গায় কিন্তু লাগানো যায় আর ঝুলানো যায়, চাইলে দরজার মাঝখানেও কিন্তু ঝুলানো যায়, এতেও কিন্তু বেশ ভালো লাগে।
এখন হচ্ছে এই যে কর্নারটা, এখানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আমি ঝুলিয়ে দিব। এটা এখানেই থাকে, তবে আমি ঘরে থাকা বেশ কয়েকটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিন্তু ধুয়ে দিয়েছি আজকে, তো ওগুলো শুকাচ্ছে। আর এদিক থেকে অন্যান্য যে কাজগুলো সেগুলো আমি করে নিচ্ছি এক এক করে। তো এই যে হচ্ছে রোজা রুমে যাওয়ার যে দরজাটা, মানে ড্রয়িং রুম থেকে রোজা রুমে যাওয়ার যে দরজাটা, এখানে হচ্ছে আমি পর্দা দিব। তবে আমি হচ্ছে নেটের যে পর্দাগুলো আছে সেই পর্দাগুলো ঝুলাবো। তো তার আগে আমি পর্দা ঝুলানোর যে পাইপটা খুব ভালো করে মুছে ক্লিন করে নিচ্ছি। এখন আমার অনেক আপুরাই হচ্ছে আমার সাথে রেগে যাবে যে আমি কেন চেয়ারের উপর উঠেছি আর উঁচুর কাজগুলো করছি। এখন আসলে আমার অনেকটা সাবধানে থাকা দরকার। তো আসলে আমি জানি বিষয়টা আপুরা, তবে এই কাজটা এখন করে দেওয়ার মতো বাসায় কেউই ছিল না। রোজার বাবা তো ছিল অফিসে, আর তাকে দিয়ে করিয়ে রাখবো এটা আমার মনেও ছিল না। তো সে কারণেই হচ্ছে কাজটা আমাকেই করে নিতে হচ্ছে। আল্লাহর নাম নিয়ে খুব সাবধানে চেয়ারের উপর উঠে কাজটা করছিলাম।
তো আল্লাহ আল্লাহ করে হয়েও গিয়েছে, কোনো সমস্যা হয়নি। তবে এই যে পর্দাগুলো আছে, এই পর্দাগুলো কিন্তু প্রচুর পরিমাণ প্যাচ লেগে যায় ধোয়ার সময় বা কোথাও রেখে দিলে। তবে এটা কিন্তু একটু ধৈর্য নিয়ে ছাড়ালেই কিন্তু আবার খুব সহজে ছাড়ানোও যায়। এই পর্দাটা কিন্তু অনেক আগে আমি আমার বেডরুমের দরজাতে ব্যবহার করতাম। আপনারা বিভিন্ন সময় আমাকে প্রশ্ন করেছেন এই পর্দাটার ব্যাপারে, এটা আমি কোথা থেকে নিয়েছি, এটার প্রাইস কত। তো আজকের ভিডিওতে যেহেতু দেখাচ্ছি, নেক্সট হয়তো বা আবারও এটা নিয়ে প্রশ্ন আসবে, সে কারণে আবারও ভিডিওতে বলে দিচ্ছি। এটা আমি 99 শপ থেকে নিয়েছিলাম আর এটার দাম হচ্ছে 100 টাকা ছিল। তো বিভিন্ন রকমের কালারেরই কিন্তু পাওয়া যায়। আমার কাছে পিঙ্ক কালারটা ভালো লেগেছিলো, সে কারণে পিঙ্ক কালারটাই নিয়েছিলাম। তো পর্দাটা লাগানোর পর কিন্তু মাশাআল্লাহ রুমটা এত বেশি সুন্দর লাগছিল। তবে পর্দাটা হচ্ছে আমি এভাবে মেলে রাখবো না, পর্দাটা মেলে রাখলে যদিও সুন্দর লাগে, তবে এটা কিন্তু এক রুম থেকে আরেক রুমে যাওয়া আসার সময় বেশ অনেকটা বিরক্ত করবে। দেখা গেছে পরবর্তীতে রোজার বাবার রোজার দুইজনেরই কিন্তু সমস্যা হবে, সে কারণে আমি দুই পাশে বেঁধে রাখবো, এতে করে দেখতেও বেশ ভালো লাগবে, সেই সাথে হচ্ছে কারোর কোনো বিরক্তিবোধও আসবে না। আর এই যে এখানে হচ্ছে আমি দুইটা ফিতা তৈরি করে নিয়েছি কুশি কাটা দিয়ে, ফিতার দুই পাশে দুইটা সুন্দর সুন্দর ফ্লাওয়ার আছে। আর এটা হচ্ছে আমি পর্দা বাঁধার জন্যই বানিয়েছি। এটা কিন্তু যে কোনো পর্দা বাঁধার কাজেই ব্যবহার করা যায়, এত বেশি সুন্দর লাগে। তবে আমার আগে বানানোর সময় সুযোগ কোনোটাই হয়নি। আসলে ঘরের বিভিন্ন ধরনের ডেকোরেশনের জন্য বিভিন্ন ধরনের জিনিসই কিন্তু বানানোর কথা আমার মাথায় আসে বা আইডিয়াও আসে, তবে আসলে সময় সুযোগ না পাওয়ার কারণে আমি কোনো কিছুই আর নিজের জন্য তৈরি করতে পারি না। তবে এইবার একটু সময় বের করে কয়েকটা জিনিস তৈরি করেছি, যদিও খুব ছোট ছোট জিনিস আর খুব অল্প সময়ই লাগে এগুলো তৈরি করতে। তবে ওই যে অর্ডারের প্রেশার যখন থাকে তখন তো আসলে আপুদের প্রোডাক্টগুলোর কথাই মাথায় ঘোরে, তাদের প্রোডাক্টগুলো কখন ডেলিভারি করব, তো সে কারণে আর নিজের জন্য কোনো কিছু তৈরি করা হয়নি কখনো। তবে নেক্সট ভিডিওতে আপনাদের জন্য একটা অফার থাকবে। অফারটা হচ্ছে কুশিকাটা ডাইনিং টেবিলের একটা রানার আমি অফারে দিব। আপনারা যদি কেউ নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। খুব সুন্দর একটা ডিজাইনে, সুন্দর একটা কালার কম্বিনেশনে কিন্তু খুব সুন্দর একটা ডাইনিং টেবিলের রানার আমি অফার প্রাইজে দিব। বলতে গেলে আমার পক্ষ থেকে এটা আপনাদের জন্য শেষ গিফট। তো যে নেবেন লাকিলি সে খুবই পছন্দ করবেন এবং কি খুশি হবেন। তো এখানে পর্দাটা বেঁধে নেওয়ার পর কিন্তু খুবই ভালো লাগছে। বিশেষ করে আমি যে ফিতা দুইটো তৈরি করেছি আমার কাছে এত ভালো লেগেছে, অসম্ভব ভালো লেগেছে। আপনাদের কাছে এই ছোট ছোট জিনিসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এদিক থেকে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটাও কিন্তু শুকিয়ে গিয়েছে, আমি হচ্ছে এখানে ঝুলিয়ে দিচ্ছি। আর আমি আমার ড্রয়িং রুমের একটা ওয়ালকেই ডেকোরেশন করছি, আরেকটা ওয়াল সেটা কিন্তু ফাঁকাই আছে, কারণ ওটা নিয়ে আমার অন্য অন্য প্ল্যান আছে, ওটা যদি কখনো সময় সুযোগ হয় তখন ডেকোরেশন করব। আর ড্রয়িং রুমে ঢুকতেই কিন্তু এই ওয়ালটাই বেশি চোখে পড়ে, সে কারণে এই ওয়ালটাই আমি ডেকোরেশনটা করছি।
আর ওটা ফাঁকাই রাখছি। আর এখানে হচ্ছে আমার বেডরুমে যে ঝুড়িটা আছে সেই ঝুড়িটা নিয়ে এসেছি, কারণ আমি তো কোনো টি টেবিল এখনও কিনিনি বা সেন্টার টেবিল কিনিনি সোফার সাথে, কারণ আমার সোফাটা সবাই বলেন এল শেপে বসানোর জন্য, তবে আমার রুমের যে স্পেস সেই স্পেসে কিন্তু এল শেপে সোফাটা বসানো যায় না। আমি নিজেও জানি যে কোনো সোফা এল শেপে বসালে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, তো আসলে <laughs> জানা সত্ত্বেও কিছু করার নেই রুমের স্পেসের কারণে। আর এখন যেভাবে বসিয়েছি এখন কিন্তু সোফার মাঝখানে সেন্টার টেবিলটা দেওয়ার মতো কোনো স্পেস নেই, সে কারণে সেন্টার টেবিলটা আপাতত আর নিচ্ছি না। তবে নেক্সটে কখনো যদি সেইভাবে করে ডেকোরেশন করতে পারি রুমটা বা স্পেসটা বের হয় তাহলে ইনশাআল্লাহ নিব। তো আপাতত বেডরুমে থাকা যে ঝুড়িটা সেটাই হচ্ছে এখানে রাখছি। আর এই ঝুড়িটার উপরে দেওয়ার জন্য আমি একটা ম্যাট তৈরি করে নিয়েছি, একদম ঝুড়িটার সাইজে, খুব সুন্দর কিন্তু মাপে মাপে হয়েছে দেখেছেন। আর এখন হচ্ছে এখানে একটা আর্টিফিশিয়াল খুব সুন্দর ফ্লাওয়ার বসিয়ে দিচ্ছি। ফ্লাওয়ারের সাথে কিন্তু ম্যাটটা বেশ কিছুটা ম্যাচ হয়ে গিয়েছে, আমার কাছে বেশ ভালো লাগছে। এই ঝুড়িটাও যখনই ভিডিওতে দেখেন আপুরা বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন এটা কোথা থেকে নিয়েছি এবং কি এটার প্রাইস কত। ঝুড়িটা হচ্ছে আমি RFL Best Buy থেকে নিয়েছিলাম, সম্ভবত এটার দাম ছিল 850 টাকা। এটা কিন্তু খুবই হেল্পফুল এবং কি অনেক উপকারী, এটার মধ্যে অনেক জিনিস রাখা যায় এবং কি প্রতিদিনের রাফ ইউজ করা কাপড় চোপড় সেই সাথে অনেক জিনিসই রাখা যায়। তো ঝুড়িটার পাশে আমি একটা মানি প্লান্টের গাছ দিয়ে দিয়েছি, ওটা আমার ভীষণ পছন্দ। তো ওটা ঘরে রাখলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। সেই সাথে এই যে সিঙ্গোনিয়ামটা, এটা তো খুবই সুন্দর, তবে এটা হচ্ছে একদম মরেই গিয়েছিল। তবে মাটির ভিতর যে শিকড়টা ছিল সেখানে রেগুলার পানি দিতে দিতে কিন্তু গাছটা আবার নতুন করে হয়েছে, খুবই সুন্দর হয়েছে গাছটা। তো ভাবলাম এটা আমার রুমে রাখা যাক, আর রুমে রাখলে অবশ্যই রুমের লুকটা অনেক সুন্দর দেখা যাবে। তো সেই সব চিন্তাভাবনা থেকেই রেখেছি। এখন হচ্ছে আমার ড্রয়িং রুমে ঢুকতেই হচ্ছে ড্রয়িং রুমটা যেরকম দেখা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু আপুরা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আমার কাছে এই ছোট্ট একটু পরিবর্তন অনেক ভালো লাগছিল। আর সামনেই যেহেতু আমি এই ধরনের কোনো কাজে আর হাত দিতে পারবো না, তো সে কারণে যতটুকু পারছি একটু একটু করে গুছিয়ে নিচ্ছি ঘর বাড়িগুলো। আর এগুলোই হচ্ছে এখন আমার মনের প্রশান্তি। আর আমার সাজানো গোছানো ঘরগুলো আমি যখন দেখি তখন আমার মনে হয় সব ক্লান্তি দূর হয়ে যায়। তো সোফার মাঝখানে যে পাপোশটা দেখতে পাচ্ছেন ওটাও কিন্তু পাটের বস্তার উপরে আমি উল সুতা দিয়ে সুন্দর করে সেলাই করে নিয়েছি। ওটার কথাও আপনারা বিভিন্ন সময় প্রশ্ন করেন ওটা আমি কিভাবে তৈরি করেছি নাকি কিনে এনেছি, তো সে কারণেই বলে দিলাম। তো এই কর্নারটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আমি খুব সিম্পল এবং কি ঘরে থাকা খুব সাধারণ জিনিস দিয়েই কিন্তু আমি আমার ড্রয়িং রুমটাকে ডেকোরেশন করেছি। আমি যে আর্টিফিশিয়াল ফুলগুলো ব্যবহার করেছি এগুলো আগে থেকেই আমার ঘরে ছিল, সেই সাথে রিয়েল প্লান্ট তো ছিলই। তো বলতে গেলে আগের জিনিসগুলোই, সেই সাথে পর্দাগুলোও কিন্তু আমার রুমে আগে থেকেই ছিল। শুধুমাত্র কুশি কাটার যে কয়টা জিনিস সেগুলো আমি নতুন করে তৈরি করে নিয়েছি, আর সব কিছু কিন্তু আগেরই। তো জিনিসগুলো আগের হলেও একটু নতুন করে সাজানোর কারণে কিন্তু রুমের লুকটা অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে এই পাশ থেকে আমার রুমটা দেখতে এরকম লাগে। তো এই যে আপনারা পানির বোতলগুলো দেখতে পাচ্ছেন আমার ওয়াল শোকেসের পাশে, এই জিনিসগুলো আমার রুমটাকে একটু মেসি দেখায় আমি জানি, তবে আসলে এগুলো রাখার অন্য কোনো স্পেস নেই, এখানে আমাকে রাখতে হয়। আর আমাদের কেনা পানিগুলোই খেতে হয়, মানে এই টাইপের পানি আমাদের খেতে হয়, কারণ আমাদের এখানকার কলের যে পানি এগুলো খুবই বাজে, খুবই আয়রন আর লবণযুক্ত, এগুলো খাওয়া সম্ভব না। তো এই কারণেই এই 18 লিটারের জারগুলো কিনে আমাদেরকে খেতে হয়, আর সেই কারণেই এগুলো ঘরে রাখা। আর এই যে এখানে ওয়াইফাই রাউটারের যে তারটা দেখা যাচ্ছে, আমি চাইলে এখানে একটা আর্টিফিশিয়াল লতা দিয়ে এটা হাইড করতে পারতাম, তবে এখন যেহেতু আমি আর বাহিরে যাচ্ছি না, তো কিনে আনাও আর কি সম্ভব না, সে কারণে ওটা ওভাবেই রেখে দিয়েছি। তারপরেও কিন্তু দেখতে মাশাআল্লাহ বেশ ভালোই লাগছে। তো আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম পানির বোতলগুলোর কারণে রুমটা দেখতে একটু অন্যরকম লাগছে। তো আপনাদের ভাইয়া আমার সাথে মজা করছিল, তুমি তো কুশি কাটার সব কিছুই বানাতে পারো, তো পানির বোতলগুলোরও সুন্দর করে কাভার বানিয়ে নাও, বোতলগুলো ঘরে আসার সঙ্গে সঙ্গেই হচ্ছে কাভার পরিয়ে দিবে, তাহলেই কিন্তু দেখতে বেশ ভালো লাগবে।
বিষয়টা কিন্তু খুবই মজার এবং কি খুবই ইউনিক, চাইলেই কিন্তু তৈরি করা যাবে, তবে অনেকটা সময় এবং কি ধৈর্য অনেক কিছু দরকার। তবে এখন আমার হাতে আর কোনোটাই নেই, তো সেই কারণে আমি আর ওদিকে যাচ্ছি না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকলে প্লিজ লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।